তো দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল আজকে, তাই তো? কটা বাজে? আমি আজকে মিসকে গিয়ে বলবো ও টাইটা নিয়ে এইরকম করে। চিনি দিয়ে এক কাপ কড়া করে চা আর সাথে দুটো টোস্ট বিস্কুট। এখন একেবারে তুল কালাম, আমার তাড়া লেগেছে। কই দেখি মুখটা। এবারের মতো হ্যাপিও কোনোবার হয়নি। কালকে জামা কাপড় জন্য পাস্তা করেছি। সংসারটা না অনেকটা ওই জেলের অষ্টম ঘরা। গরমে তাড়াতাড়ি বাজার বসে যাচ্ছে, আবার উঠেও যাচ্ছে। এই গেট নয়, এখন তো এই গেট। তাতে তাড়াহুড়ো করে বেরোতে গিয়েই দেখ আমার জুতো দেখ, চপ্পল পরে চলে এসেছি। বাবা কি অবস্থা, ভিড় বেড়ে গেছে। এবার গেটটা খুলে দিতে পারে, গেটটা খুলে দিলে এতটা ভিড় থাকে না। একদম নয়, ওরই সব থেকে কম। চিনি দিয়ে এক কাপ কড়া করে চা আর সাথে দুটো টোস্ট বিস্কুট, এই দিয়ে সকলকে আজকে ব্লগে welcome জানাচ্ছি। গুড মর্নিং সকলকে জানাই। আজকে একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। সকালটা শুরু হয়েছে খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে। মানে এত তাড়াহুড়ো লেগেছে, ভুল করে চপ্পল পরে চলে গেছি স্কুলে। কিন্তু আজকে সকালে রান্নার সেরকম কোনো চাপ নেই, একটু টিফিন করবো ছোটোখাটো, আর তার সাথে সাথে দুপুরবেলাটা একদম ইজিলি ম্যানেজ হয়ে যাবে, কারণ কালকে অনেক রান্নাবান্না করে রেখেছি। চলো আগে চাটা খাই, এর সাথে আবার থাকে আমার প্রেশারের ওষুধ, নিউলি অ্যাডেড সৌর্য হওয়ার পর থেকে। তো আমার না মনে হয় এবার একটু প্রেশারটাকে সিরিয়াসলি নেওয়া উচিত, কারণ অন্য প্রবলেম তো আর কিছু নেই। তো যাই হোক, এবার প্রেশারের ওষুধটা খেয়ে মিস্টার বিশ্বাসকে আজকে অফিসে পাঠাবো, একটু মুদিখানা যাবো, কিছু জিনিস আনার আছে। তারপর চলো দিন যেমন এগোয়। এখন একেবারে তুল কালাম, আমার তাড়া লেগেছে। ওদিকে প্রেশারের সিটি পড়ছে, একটুখানি ওই আলু সেদ্ধ দিয়েছি, একটু ভাত খাইয়ে পাঠাতে পারলে না মনটা শান্তি হয়। একটু লাউ ডাল আর আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে পাঠাবো। চারটে বেগুন ভাজছি, ভাজতেই হবে। ইনি দেখো আবার বন্ধ হয় না। পরে একটুখানি তরকারি করবো, এদিকে চানে চলে গেছে, এইটুকুনি কেটেছি মিক্সড ভেজ, ওই মিক্সড ভেজ তরকারি আর বেগুন ভাজাটা দিয়ে রুটি দিয়ে দেবো। রাত্রিরে টিফিনটা করে রাখলে কত সুবিধা হয়। দুপুরে মনে হচ্ছে রাতে করব, রাতে মনে হচ্ছে সকালে করব, এই করে টাইম হচ্ছে না। অন্যদিকে তাকালেই ভয় হচ্ছে। বাইরে না পুরো ঝলকানি আসছে রোদের, এদিকে ওপর নিচ দুটোই আজকে গোছাতে হবে। আজকে বৃহস্পতিবার, কখন কি করবো বলো তো, মানে মাথায় না কিছু আসছে না এই সময়টায়। মানে কথা বলে ব্লগ করা is very difficult, but অনেক দিন করিনি, কিন্তু আজকে আমি ছাড়বো না, আজকে আমি করবো। ওই আবার সিটি পড়লো। ভাবি আপনাদের সাথে মিনিংফুল কিছু কথা বলবো, কিন্তু দৌড়ে লাফিয়ে ঝাঁপিয়ে অবস্থাটা এমন দাঁড়ায়, কোনো আলাদা করে কোনো কন্টেন্ট নিয়ে কথা বলতেই পারি না, দৌড়তে দৌড়তেই জীবন পাস হয়ে যায়। এই আজকে দীপকে তাড়াহুড়ো দিয়ে 9টায় নামালাম, সে চা খেতে খেতে 9:15 অবধি গল্পই করলো। এবার ওর সাথে যতটা পারি এখন একটু বেশি সময় আমি কাটাতে চাই, কারণ বেশি দিন তো হাতে নেই, আবার পড়াশুনো পারপাস কোথায় চলে যাবে তার কোনো তো ঠিক নেই। যদি ওয়েস্ট বেঙ্গলের ভেতরে সিট পায় তাহলে তো ভালো, এই সরি নর্থ 24 পরগনার ভেতরে যদি সিট পায় তাহলে তো ভালোই, কিন্তু যদি না পায়, যদি উত্তরবঙ্গ বা এইসব সাইডে চলে যায় পড়াশুনো পারপাস, তাহলে তো হয়ে গেল। কে কোথায় যাবে, এখন 12 ক্লাস হয়েই গেল, আর বেশি দিন হাতেও নেই। তাই ও কথা বললে না আমি খুব শুনি, আর তাতে আমার মনটাও ভালো থাকে। আর এই করতে গিয়ে দেরিও হয়ে যায়। এই এখন বাজে 9:15, এখনও মুদিখানা, কাঁচা বাজার, মাছ সব করব, তারপর বাড়ি যাব। আজকে আবার বৃহস্পতিবার, তারও কাজ আছে। 3 কেজি আলু দাও, 1 কেজি পটল, আর ঝিঙে 1 কেজি। বাটাগুলোরও সাইজ ভালো আছে।
পুরোপুরি হবে না 500?
কি গরম, কিছু করতেই পারছি না। এই যে সামনে যে সবজিওয়ালাটার কাছ থেকে সবজি নিই, এই সবজিওয়ালাটার কাছ থেকে সেদিন প্রায় 700 টাকার মাল নিয়েছি, ঠিক আছে, নিয়ে বাড়িতে এসে রেখেছি। সরস্বতীদি বলছে এখানে হার্ডলি তোমার 400 থেকে 500 টাকার মাল আছে, এখানে কোনো 700 টাকার মাল নেই। আমি বললাম কোনটা কি পরিমাণে আছে, সব কাউন্ট টাউন্ট করে না বেরোলো যে 500 টাকারই মাল আছে, 400 টাকা না, 400 450 না, 500 টাকারই মাল আছে। তো আমি বলছি কী করে এবার উদ্ধার হয়? ও কী করে বেশি বেশি করে ওজন করে করে ঢুকিয়ে দেয়, এই দিলেই হবে, এটা এতটাই আছে, এই করতে থাকে। এই করতে করতে একটা টুকরো কাগজে টুকটুক টুকটুক করে হিসেব করে বলবে এত হয়েছে। এবার তাড়াহুড়োর মাথায় আমি তখন আর হিসেবটা মিলাইনি, পরে সরস্বতীদির সাথে বসে মিলিয়ে দেখি হ্যাঁ 500 টাকারই মাল আছে, 200 টাকা গাপ করে দিয়েছে। কমপ্লিট। এবার মুদিখানা আর বৃহস্পতিবারের ফুল। এই একটা গাঁদার মালা দাও, আর বৃহস্পতিবারে সবকিছু দাও, খালি কলাটা লাগবে না। এই গরমে খালি পায়ে বাবার নাম নিয়ে সব তারকেশ্বর যাচ্ছে। মানে এই সময় প্রচুর মানে ঘোরের মধ্যে ওরা যায়। সরস্বতী দিয়ে এরকম 3বার গেছে। আমি বলে আমরা কোনো কিছু ফিল করতে পারি না, কোনো কিছু, ওই বাবার নাম নিয়ে গান গাইতে গাইতে একটা ঘোরের মধ্যে, তারপর জোয়ারের জলে স্নান করে মালসায় রেঁধে একবার খেয়ে, তারপরে আমরা জোয়ারের জলে স্নান করে শেওড়াফুলি ঘাট থেকে হাঁটতে হাঁটতে আমরা যাই। আর গল্প শুনি। কোনোদিন তো বাবা কে সেইভাবে এরমভাবে যায়নি, যারা যেতে পারে তাদের মনের জোর, শরীরের জোর অসম্ভব বেশি না থাকলে যেতে পারবে না। আমাদের মধ্যে সব ফুলটুসিরা এসব পারবে না। আরে বাপ, কি দৌড় কি দৌড়! 9:56। আজকে স্টেশন হয়েই যাবো, স্টেশন হয়েই ফিরবো। শৌর্যর আজকে মাথা নাড়া করাবো, সে এক বিশাল ঝামেলা। বাড়িতে তো গৃহযুদ্ধ লেগেই যাবে মিস্টার বিশ্বাসের সাথে, কিন্তু শৌর্যকে এখন এক সপ্তাহ ম্যানেজ করা, সে লজ্জায় কাউকে মুখ দেখাবে না, আমাকে মারবে কন্টিনিউয়াস, তারপর আবার বলবে চুলগুলো বাড়ি নিয়ে এসো, আঠা দিয়ে লাগিয়ে দাও, 2-3 দিন স্কুলে যেতে চাইবে না। মানে শৌর্যর মাথা নাড়া করানো মানে আমার টেনশনের টেনশন। ওকে তবু সামলে নেওয়া যায়, ওকে আবার ইন্ধন যোগায় হচ্ছে দীপ আর ওর বাবা। এই কেন মাথা নাড়া করিয়েছো, অনেক হয়েছে, আর প্রয়োজন নাই। মানে প্রত্যেক বছরের ঝামেলা এটা, অন্য বছর আগেই হয়ে যায়। এবারে চৈত্র মাসটা খুব ঠান্ডায় ঠান্ডায় কাটলো তো, ওই জন্য হয়নি। কি অবস্থা, সায়ন্তীর বাবাও দাঁড়িয়ে আছে। যা রোদ্দুর, খালি মনে হচ্ছে একটা 1 লিটারের ঠান্ডা জলের বোতল আনলে ভালো হতো। কাল থেকে আনবো। শৌর্যর মুখ চোখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিয়ে ওর বোতলের জলে একটু ঠান্ডা জল মিক্স করে দেবো, আর আমিও মুখ চোখটা ধোবো। আর সেরকম হলে একটা পাতলা ফিলফিলে জামা, একটা ভিজে গামছা আনতে হবে, গায়ে জড়িয়ে নিয়ে যেতে হবে, নইলে ছেলে লু লেগে যাবে। বসো, তাড়াতাড়ি কর। বাবারে বাবারে, ওই জন্যই তো এলো, ঘেমে গেছে গরমে, এত ঘামে, এই ঘাম বসে বসেই তো শরীর খারাপ হয়ে যাচ্ছে। কই দেখি মুখটা। জয় গোবিন্দ। নেড়ুমুন্ডি, জানিস আমাদের যখন গরমের ছুটি পড়তো, আমাদের একটা খবরের কাগজে জামা পরিয়ে মাথাটা ন্যাড়া করে দিত সব বাইয়ের একসাথে। ফার্স্ট সূর্য এত খুশি ন্যাড়া হয়ে, অন্যবারে টেনে হিঁচড়ে নিয়ে আসতে হয়। অন্যবারে তো চৈত্র মাসেতেই করিয়ে দিই, বাট এবারে চৈত্র মাসটা বেশ বৃষ্টি বাদলা দিয়ে বেশ ঠান্ডায় ঠান্ডায় গেল। বৈশাখ মাসে ওই যে প্রথম দিকে 1-2 তারিখে একটা বৃষ্টি হলো, ব্যাস তারপরে আর বৃষ্টির দেখা নেই। রোদে একেবারে রাস্তা থেকে পিঠ শুকিয়ে ধোঁয়া উড়িয়ে দিচ্ছে। আজকেই হলো। উত্তম কাকু বলছে টাক ফেটে যাবে, হ্যাঁ টাক ফেটে যাবে,
গাছ বলি
ছায়া দিয়ে দিয়ে যাও নইলে টাক ফেটে যাবে।
দীপ, তোকে বলেছিলাম ঠাকুরের ফুলগুলো তুলতে, তুলিসনি।
হ্যাঁ তো নিচে আদি হয়েছে, যখন নিচে আসবে তুলতে, আমি তো নিচেই আছি।
আয় নিচে আয়।
এ বাবা,
ছোট ছোট ছোট
কোথায় গেল চুল?
ছোট ছোট চুল।
সহ্য, আমিও কাটতাম এরকম, বা আমাকেও কাটাতো এরকম করে।
এবারের মতো হ্যাপিও কোনোবার হয়নি, অন্যবার ওকে কত কিছু বোঝাতে হয়, এবারে কোনো কিছু বোঝাতে হয়নি। ও বলছে ও মা কি গরম, ভালোই করেছো তুই আমাকে।
কোথায় গেল চুলগুলো?
বলো বলো বলো, মহাদেবকে দিয়ে এসছি,
তাকে ফিরিয়ে দেবে।
মহাদেব আবার ফিরিয়ে দেবে। ঠিক প্রতিদিন রাত্রিরে চুল বেড়ে যাবে।
হ্যাঁ, আর বড় হয়ে যাবে।
গরমে এসে না আর কাজের কোনো হিল্লে পাই না, কত কাজ বাকি দেখো। এদিকে দেখো পুরো জলের বোতল সব ভর্তি করে ফ্রিজে ঢোকাতে হবে, এখন না ঢোকালে পাওয়া যাবে না। আর এতক্ষণ ধরে ফ্রেশ ফ্রেশ হয়ে এই যে সমস্ত সবজিগুলোকে বাস্কেটের মধ্যে ঢোকালাম, আলুগুলোকে এখানে রাখলাম। এখনও এই জায়গাটার এই অবস্থা, এখানটা পরিষ্কার করতে হবে। এখনও জামা কাপড় কাচা হচ্ছে, সেইগুলো মেলবো আর তারপরে জল ভরবো। আগে জল ভরবো, কোন কাজ আগে করব কোন কাজ পরে করব এই সময় না দিশা পাই না। তোমাদের সাথে কোনো একটা ব্যাপার নিয়ে সকালে বলছিলাম না, আলোচনা করব দূরের কথা, আগে তো কাজ শেষ করবো। আজকে রান্না নেই, কিন্তু ওই যে আজকে মাছ ধুতে হবে, বাসন তুলতে হবে, এই জোগাড় যন্ত্রের কাজ এত বেশি রয়েছে। আমি ওই জন্য বৃহস্পতিবারের ঘট প্রতিষ্ঠাপনটা বিকেলে করে দিয়েছি। সকালে নর্মাল পুজো করি, বিকেলবেলা ঘট পাতি। কালকের জামা কাপড় এখনও এখানে লাট হয়ে পড়ে, যতক্ষণ না আমি করবো এই জিনিস করার লোক নেই। জন্য পাস্তা করেছি, তাই সৌর্যের জন্য ঝাল দেওয়ার আগে একটু তুলে রেখেছি, কালকে টিফিনে দেবো। আর আজকে দেখো কালকে ডাল এই দুধ পচে গেছে, আজকে তাড়াতাড়ি করে আগে ঢুকিয়েছি। এই যে আমার মাছ আর ডাল একটু পরে বের করছি। এই দেখো কালকের এঁচোড় হলুদ আর তেল দিয়ে রেখেছি। 15 টাকার কুমড়ো একটু রোদে দিই। আর এই যে বীজগুলোকে আমার ওই কুমড়োর গাছ লাগিয়েছি, ওখানে দেবো, এখানে দিই। ওই ছেলেটার কথা বলছিলাম না, ছেলেটা খুব ওজনে মারে, আর তার সাথে সাথে এই যে খুব লোককে উল্টোপাল্টা জিনিস গুছিয়ে দিয়ে ভুলভাল টাকা নেয়। সেই জন্য না ওর কাছে কিনলে, যারা নৈহাটির আমার ব্লগ দেখো একটু সাবধানে কিনো। আমার অবস্থা দেখো, মনে হচ্ছে একটা বড় সড়ো ঝড় বয়ে গেছে আমার উপর দিয়ে। এই তো অবস্থা, সব গুছিয়ে ফেলেছি। মানে অফ ক্যামেরা কাজের যে স্পিডটা হয় সেটা তো অন ক্যামেরা হওয়া পসিবল না না। সরস্বতী দি বাসন টাসন মেজে টেজে দিয়ে ওপর মুছছে। আর দেখিয়ে দিই তোমাকে, এই যে তোমাদের জল টল ভরা সব হয়ে গেছে। আর এই যে মাছ দুটোই, আর এটাতে চিংড়ি রেখে দিয়েছি। চিংড়িটা না পরে একটা কৌটোয় রাখবো, এটা সরস্বতীদির মাছ নিয়ে যাবে বলে। আমি বললাম বেশি রাখার জায়গা নেই আমার আর। আর এইদিকে সব রান্নাবান্না তো করাই ছিল, বেশি কিছু করার মতো ছিল না। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হবে, সৌম্য সৌর্য দুজনের মতো ভাত হবে। আর এই দিকটাই হচ্ছে এই যে মাছের একটু তেল, এই যে মাছের তেল রয়েছে, এটা কুমড়ো আর পেঁয়াজ দিয়ে ভাজবো, ভেজে খাবো। আর সৌর্যের জন্য পটল ভাজবো।
যতদিন না হে ভগবান হে ভগবান কি গরম কি গরম 10 বার ব্লগে বলবো, সেটা গরমকালের ব্লগ হতেই পারে না। আমাকে মিস্টার বিশ্বাস বলছে তোমার ব্লগ সৌমালি অধিকারী সৌমি ওদের মতো নয়। হ্যাঁ, ওরা সেন্ট্রাল এসিতে বসে সেরামিকের বাসনে খাবার খেয়ে 10টা নকর চাকর রেখে শ্বশুর শাশুড়ি ছাড়া একলা ঘরে একটা বড় বাচ্চা নিয়ে অনেক কমফর্টেবলে সংসার চালায়। আর আমি, আমার হচ্ছে লেবার ক্লাস, আমি লেবার ক্লাস, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, একা বাজার একা হাট। কুমড়ো, এই যে এখানে পটল ভাজা হচ্ছে, আর এই মাছের তেলটাকেও মাখিয়ে রেখেছি। দাঁড়াও দেখাই তোমাদের। এই যে মাছের তেলটাকেও কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখেছি। ভাজার সময় অল্প একটু হলুদ দেবো, দিয়ে ভাজবো। গরম ভাতে দারুণ লাগবে খেতে। বললো ওর আজকে অনলাইন ক্লাস আছে 2টো থেকে 4টে, 4টেই গিয়ে ভাত খাবে, সেই জন্য এখন ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বন্ধই থাক, আমরা সব একসঙ্গে খাবো। খালি সৌর্যকে একটু আগে খাইয়ে দেবো, তারপর আমরা একসাথে খাবো। আমি বরং স্নান টান করে তালা টালা দিয়ে খাবার দাবার সব ফ্রিজ থেকে বের করে রাখি, একটু তো নর্মাল হবে, তারপরে তো গরম করবো, সেই জন্য। ওরে কি ঠান্ডা রে। আর এই হচ্ছে শাক। স্কুলের ব্যাগটা অবধি আজকে এত কাজের চাপ, খুলে দেখতে পারিনি। একটা খাতা রয়েছে, কত নম্বর? ও 2 নম্বর খাতা। আমার মনে হয় বডি কষে গেছে। কালকে রাত্রেও বেরিয়েছে, আজকেও নাক দিয়ে একটু রক্ত বেরিয়েছে। বলছিল আমি রুমালে মুছে নিয়েছি মা। ভাবছি একটু ওই মৌরি মেথি ভেজানো বা একটু ডাবের জল, ওআরএস কিছু একটা খাওয়াতে হবে ওকে। নাক দিয়ে রক্ত বেরোনোটা খুব একটা ভালো লক্ষণ নয়। দেখা যাক। মিস্টার বিশ্বাস বলছিলেন ওনারও নাকি ছোটোবেলায় বেরোতো, তার মানে পেট গরম হচ্ছে, শরীর ভেতর থেকে গরম হচ্ছে। দেখি একটু কতিলা খাওয়াতে পারি কিনা, দেখি। খেতে তো চাইবে না, কতিলা অ্যাকচুয়ালি কোনো টেস্ট নেই। দেখা যাক, আমি ভাবছি ওকে ওই গ্লুকন ডি এর মধ্যে গুলে গুলে দিয়ে দেবো কতিলা। এই হচ্ছে মিস্টার বিশ্বাসের বন্ধুর বাড়ির সাদা লঙ্কা, মানে একদম লাইট প্যারট গ্রিন কালারের লঙ্কা। এগুলো মনে হচ্ছে আমার স্মেল হবে, খুব একটা ঝাল হবে না। এটা দিয়েই ভাজবো তেলটা। পটল ভাজা। বাবারে বাবারে কি গরম লাগছে, উফ। যে প্রায় 2:30। এই মিটলো রান্না বান্না, এগুলো সব এবেলার, সব এবেলা শেষ হয়ে যাবে, ঠিক আছে। শুধু মিস্টার বিশ্বাসের জন্য এক পিস মতো মাছ থাকবে, বাকি এই সব ডাল, চাটনি, পটল ভাজা, কুমড়ে দুয়ো সরি, কুমড়ো আর পেঁয়াজ দিয়ে মাছের তেল, শাক ভাজা আর মাছের ঝোল, ব্যাস এই। ক বছর সংসার করে যেটা বুঝেছি, আগেও করেছি অ্যাজ এ ওয়াইফ, এখন করছি as a wife, as a mother, as a care giver, ঠিক আছে? যেটা বুঝেছি, সংসারটা না অনেকটা ওই জেলের অষ্টম ঘোড়ার মতো, কোনোদিনও মানে তার খিদে মেটে না। সে সব কিছু নেবে, তোমার বুদ্ধিমত্তা নেবে, তোমার পারফেকশান নেবে, তোমার কেরিয়ার নেবে, তোমার হেলথ নেবে, তোমার ওয়েলথ নেবে, কিন্তু তার খিদে তুমি কোনোদিন মেটাতে পারবে না। আর কখনো সংসার করে না কারোর প্রিয় হওয়া যায় না, তার কারণ বাইরে থেকে টাকা আসছে না সংসার করে, সেই জন্য তার কোনো ভ্যালু নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, সংসারের কনসেপ্ট কিন্তু এক একজনের কাছে এক এক রকম। তাই তুমি যেটাতে ভাবছো যে খুব ভালো হচ্ছে পরিচালনা, খুব ভালো করে খুব নিপুণভাবে নিখুঁতভাবে তুমি করছো সংসারটা, সেটা তোমার উল্টো দিকের মানুষ বা তোমার বাড়ির বাকি আর তিনজন পাঁচজনের কাছে অত্যন্ত জঘন্য হতে পারে, নিখুঁত না হতে পারে, অন্য টাইপসে করলে আরও ভালো হতে পারে, এরম হতে পারে। ঠিক একদম না পড়াশুনোর মতো। পড়াশুনো যেমন সিলেবাস দেখে একটা ফিক্সড সিলেবাস আছে, সেটা দেখে তুমি লিখলে, সেটা আর্টস হোক বা সায়েন্স হোক বা কমার্স হোক, নাম্বারটা ডিপেন্ড করছে যে খাতা দেখছে তার কনসেপ্টের উপর। সে যদি সেই মতধারায়, তুমি যে মতবাদে বিশ্বাস করে লিটারেচারটা লিখেছো বা সায়েন্সের যে সূত্রটাকে প্রুফ করেছো সেই মতবাদে বিশ্বাসী হয়, সেই ধারণায় বিশ্বাসী হয়, তাহলে সে তোমায় ফুল মার্কস দেবে। কিন্তু যদি তার দৃষ্টিভঙ্গিটা আলাদা হয়, সে একটা অন্য কোনো কনসেপ্টে বিশ্বাসী হয়, সে কিন্তু তোমায় ফুল মার্কস দেবে না। ব্যাপারটা এইখানেই সেম। বাকি তুমি কেরিয়ারের খিদে মেটাতে পারবে, শিক্ষার খিদে মেটাতে পারবে, জব করলে তার খিদে মেটাতে পারবে, বিজনেস করলে তার খিদে মেটাতে পারবে। তোমার এক্সট্রা লাগবে তুমি এক্সট্রা দেবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা টার্গেট তুমি ফুলফিল করতে পারবে। কিন্তু সংসার এমন একটা জব যেটাতে কোনো টার্গেট তো নেই, টার্গেটের বাইরেও কতদূর যেতে হবে তার কোনো ঠিক নেই, উপরন্তু এই টার্গেট কোনোদিনও পূরণ হওয়ার নয়।
সন্ধে 6টা, দৃশ্য দেখুন আমার বাড়ির, সব ভোরে ওঠা পার্টি। এরা সব এখন ঘুমাবে আর পরে জাগবে, মানে রাত্রির জাগবে আর কি। এখানে ছোটটা, এই যে এখানে বড়টা।
এই যে কাকিমা কাশ্মীর গিয়েছিল বৈষ্ণোদেবী থেকে, এটা প্রত্যেকের জন্য এরকম একটা করে এনে দিয়েছে। কি সুন্দর দেখতে না? দেখো, এইটা আমি আমার ঠাকুর ঘরের দরজায় লাগাবো।